ভারত পাকিস্তান উত্তেজনা, বিমান বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে বললেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। ৩০ এপ্রিল ২০২৫ তারিখে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। ২২ এপ্রিল ২০২৫ তারিখে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত পাকিস্তান টান টান উত্তেজনার মধ্যে বাংলাদেশকে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। গত বুধবার ৩০ এপ্রিল ২০২৫ তারিখে বাংলাদেশ বিমান বাহিনী আয়োজিত আকাশ বিজয় মহড়া শেষে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেন, অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমি কামনা করি না। যুদ্ধের প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজেই যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি আছে। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি যেখানে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। ড মোহাম্মদ ইউনূস বলেন, আমাদেরই পার্শ্ববর্তী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হৈ হৈ অবস্থার সৃষ্টি হয়ে গেছে। সকালের খবরে দেখলাম, হয়তোবা গুজব, যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করছি। প্রধান উপদেষ্টা আরও বলেন, কাজেই এ পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজেই আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি তার চেষ্টা থাকতেই হবে। যুদ্ধ ব্যয়বহুল ব্যাপার এ মন্তব্য দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় রয়েছে। এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতির দেশ হয়ে গড়ে উঠতে পারেনি। তার মধ্যে যা ছিল তাও বিগত সরকার লুটপাট করে নিয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। শান্তির দিকে হাত বাড়িয়ে রাখতে হবে সব সময়, কিন্তু প্রস্তুতিও থাকতে হবে। বিমান বাহিনীর মহড়া দেখে খুবই ভালো লেগেছে মন্তব্য করে ড মোহাম্মদ ইউনূস বলেন, এগুলো আমরা সিনেমাতে দেখি, বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না। আজকে আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম। মহড়ার সার্বিক প্রস্তুতি দেখে সন্তোষ প্রকাশ করে ড মোহাম্মদ ইউনূস বলেন, এতে আমাদের সাহস বাড়ে। শুধু যুদ্ধের সাহস নয়, আমাদেরই ছেলেমেয়েরা এমন দুর্দান্তভাবে প্রস্তুতি নিতে পারে, কঠিন সমস্যার মোকাবেলা করতে পারে, এটা দেখে বুক ভরে যায়। সবার আগে সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক ও টিকটকে ফলো বাটনে ক্লিক দিয়ে সাথেই থাকুন।